মেসির শেষ বিশ্বকাপকে ঘিরে আর্জেন্টিনা দলে শুরু হয়েছে নতুন উন্মাদনা। কিংবদন্তি লিওনেল মেসি যখন নিজেদের শেষ নৃত্যে নামবেন, তখন তার পাশে থাকবেন পাঁচজন নির্ভরযোগ্য আর্জেন্টাইন তারকা। বর্তমান দলে যে পাঁচজন স্ক্যালোনির কোর গ্রুপ এবং যাদের উপর আস্থার উপর জায়গা রাখছেন লিওনেল স্ক্যালোনি। দলের আক্রমণ ভাগে মেসির সবচেয়ে বড় সহযোদ্ধা লাউতারো মার্টিনেজ। তার গতি, পজিশন সেন্স আর ফিনিশিং আর্জেন্টিনার গোল পাওয়ার প্রধান চাবিকাঠি। আরেকদিকে তরুণ শক্তি জুলিয়ান আলভারেজ, যিনি দৌড়, প্রেসিং এবং সঠিক সময়ে জায়গা খুঁজে নেওয়ার দক্ষতায় প্রতিপক্ষকে ভোগাতে জানেন। মধ্যমাঠে মেসির সবচেয়ে বিশ্বস্ত সৈনিক রদ্রিগো ডিপল। মাঠে মেসিকে রক্ষা করা থেকে শুরু করে খেলার গতি নিয়ন্ত্রণ সবকিছুতেই তার অবদান অসাধারণ। এর সঙ্গে আছেন দুই সৃষ্টিশীল মধ্যমাঠের সেনা এনজো ফার্নান্ডেজ ও অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। এনজোর খেলার ছন্দ তৈরি করতে দক্ষ, আর ম্যাকঅ্যালিস্টারের গুরুত্বপূর্ণ ম্যাচে শান্ত থেকে খেলা সাজানোর এক বিশেষ ক্ষমতা রাখেন। এই দুইজনের পাসিং আর ইন্টারসেন্সিলিটি এবং আর্জেন্টিনার আক্রমণকে আরও ধারালো করবে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপই মেসির শেষ, তাই তাকে ঘিরে তৈরি হতে যাওয়া আর্জেন্টিনার এই ইউনিট হবে অভিজ্ঞতা ও তরুণ তাজা শক্তির এক দুর্দান্ত মিশেল। মেসির পাশে এই পাঁচজন থাকলে আরেকটি রূপকথার সম্ভাবনা নিয়েই যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় মাঠে নামবে আর্জেন্টিনা।